Welcome back to another new video. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা শূন্য থেকে English reading পড়তে চান বা পড়তে পারেন না তাদের জন্য। তো আপনি যদি English reading পড়তে যান, সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হবেন OUGH এই চারটি বর্ণ নিয়ে। এই চারটি বর্ণ নিয়ে আপনি মারাত্মক সমস্যায় ভুগবেন। তো আজকের এই ভিডিও থেকে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তাই ভিডিওটি শেয়ার করে তারপরে দেখতে বসেন, যদি আবার হারিয়ে যায় তাই শেয়ার করে দেখতে বসেন। সো OUGH এর বিভিন্নমুখী রূপ, তো বিভিন্ন মুখী রূপটাকে আমি সহজ করে উপস্থাপন করতে চাচ্ছি। দেখেন আপনাদের কীরকম লাগে। তো দেখেন, যদি OUGHT এই টি পর্যন্ত থাকে তাহলে উচ্চারণ করতে হবে কি অট, অট। উচ্চারণ করতে হবে কি অট। আবার বলতেছি, OUGHT একসাথে থাকলে তখন উচ্চারণ করবেন অট, অট। যেমন আছে কি thought, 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 bought, bought, bought. খুবই সহজ, খুবই সহজ, যদি একটু সিস্টেম করে পড়তে পারেন। OUGHT একসাথে থাকলে হবে অট, থট, বট। তারপরে দেখেন আরেকটি প্যাটার্ন, OUGH যদি থাকে তখন উচ্চারণ করতে হবে ও, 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 ও। যেমন আছে কি দৌ, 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 থ্রো, থ্রো। তো আরেকটা প্যাটার্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্যাটার্ন, AUGH। AUGH থাকলে উচ্চারণ করেন অ, অ, অ। AUGH থাকলে উচ্চারণ করেন কি অ, অ, অ। টট, টট, কট, কট। কত সহজ, দেখছেন কত সহজ। তারপর আরেকটি প্যাটার্ন আছে, এই প্যাটার্নগুলো আপনাকে মুখস্থ করতে হবে, কোনো নিয়ম মানে না। এই জিএসএ সাউন্ড টোটালি পরিবর্তন হয়ে যাবে। উচ্চারণ করতে হবে কি tough, tough, cough, cough, tough, cough. তো এই উচ্চারণগুলা সঠিকভাবে শিখতে আরো বিস্তারিত জানতে আমি একটা পিডিএফ বই তৈরি করেছি। ওই পিডিএফ বই থেকে আপনারা আরো বিস্তারিত এবং বাকি জিনিসগুলা ভালোভাবে শিখতে পারবেন। যাদের যাদের পিডিএফ ফাইলটি দরকার তারা হোয়াটসঅ্যাপ নক দিয়ে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করতে পারবেন সীমিত দামে।
অবশ্যই আপনি যদি শিখতে চান তাহলে পিডিএফ ফাইলটি সংগ্রহ করুন। খুবই কার্যকর একটি শীট তৈরি করা হয়েছে যা আপনার রিডিং পড়াকে আরো বেশি গুণ এগিয়ে নেবে। সহজে আপনি রিডিং পড়তে পারবেন। এতদিন যে রিডিং পড়তে পারতেছেন না, এই জিনিসটি দেখবেন, এই ধরনের শব্দগুলো আপনার চোখের সামনে প্রচুর আসবে। আপনি আন্তাজে ভরে উচ্চারণ করেন, এই জন্য উচ্চারণ আপনার হয় না। তা আজকের থেকে আপনার উচ্চারণ সহজ হয়ে আসবে যদি পিডিএফ ফাইলটি আপনি সংগ্রহ করেন। পিডিএফ ফাইলে শুধু এটা না, আরো অন্য অন্য বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনি যা সহজে উচ্চারণ করতে পারবেন। তা ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।